সকালের নাস্তা হোক কিংবা বিকেলের স্ন্যাকস, বন্ধুদের সঙ্গে আড্ডা বা ক্লাসের ফাঁকে ক্ষুধা মেটাতে চা সিঙ্গারা সবার প্রথম পছন্দ। tomato sause দিয়ে সিঙ্গারা samosa খেতে পছন্দ করেন না এমন বাঙালি কমই আছেন। শুধু দেশেই নয়, যে কোনো দেশে গিয়েও অনেক দাম দিয়ে এই স্ন্যাকস খাওয়ার লোভ সামলাতে পারেন না অনেকেই। তবে জানেন কি, এই মজার খাবারটি একটি দেশে নিষিদ্ধ? হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে আইন করে নিষিদ্ধ এই খাবার। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
সোমালিয়ায় সিঙ্গারা সমুচা খাওয়া একেবারেই নিষিদ্ধ। এমনকি সেখানে এসব বানানো, বিক্রি করাও নিষিদ্ধ। মূলত চরমপন্থী গোষ্ঠী আল-শাবাব এখানে সিঙ্গারা তৈরি, খাওয়া ও বিক্রি নিষিদ্ধ করেছে। তারা বিশ্বাস করে যে সিঙ্গারার তিনটি বিন্দু খ্রিস্টানদের পবিত্র প্রতীক। সোমালিয়ায় যেমন সিঙ্গারা খাওয়া যায় না, তেমনই কেচাপ বা tomato sause খাওয়া যায় না ফ্রান্সে। গোটা দেশেই নিষিদ্ধ কেচাপ। এছাড়া পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা বৈচিত্র্য। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম পোশাক, আলাদা আলাদা ভাষার বৈচিত্র্য চোখে পড়ার মতো। রয়েছে অদ্ভুত সব নিয়ম কানুনও। এমন কিছু নিয়ম আছে যা জানলে অবাক হতে হয়। সেখানে আইনগুলো লঙ্ঘন করলে সমস্যায়ও পড়তে হয়। যেমন সিঙ্গাপুরে চুইংগাম নিষিদ্ধ। সেখানে ১৯৯২ সালে এক ব্যক্তি একটি গাড়িতে চুইংগাম আটকে দেওয়ায় কয়েক ঘণ্টা বিঘ্নিত হয়েছিল পরিবহন পরিষেবা। দুর্ভোগে পড়তে হয়েছিল জনগণকে। তারপর থেকে চুইংগাম নিষিদ্ধ এ দেশে। এদিকে মালয়েশিয়া সরকার দেশে হলুদ রং নিষিদ্ধ করেছে। ২০১৫ সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লোকজন হলুদ টি-শার্ট পরেছিল। সেটা নিয়ন্ত্রণে আনতেই সরকার সরকারি জায়গায় হলুদ রঙের পোশাক নিষিদ্ধ করেছিল। অন্যদিকে গ্রিসে ভিডিও গেম নিষিদ্ধ। শুধু ভিডিও গেম নয়, যে কোনো ধরনের কম্পিউটার গেম নিষিদ্ধ সেখানে। ২০০২-তে আইন তৈরি করে গেম নিষিদ্ধ করা হয়েছে গ্রিসে। এছাড়া নীল রঙের জিন্স পরা যায় না উত্তর কোরিয়ায়। সে দেশের শাসকদের দাবি, নীল রং তাদের আমেরিকার কথা মনে করিয়ে দেয়, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়। Sangeeta Shah, Bijoy TV news desk.